আমি ওর একটু মারি।
মারতে ইচ্ছে করে?
হ।
মারবা?
হ।
আসো।
ওই জামাইকে মারো, ছি ছি।
তুই তো জামাই না তো বেটা, তুই তো বেয়াদব।
ওরে আমার খুব ইচ্ছে করতেছে
ছি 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 ছি
মারা।
মারি।
ছি
ওরে আজকে মেরে দেবো।
আচ্ছা আচ্ছা থাক থাক।
হ্যাঁ।
ছি ছি ছি।
Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই যে আমার বাম পাশে যে বোনটাকে দেখতেছেন, এই বোনটা দীর্ঘ 2 বছর যাবৎ, দীর্ঘ 2 বছর যাবৎ জিনে আক্রান্ত ভুগতেছে। তো এই জিনটা ওনার শরীরে থাকে, আমি ডাক দিয়েছিলাম, আসছে, আইসা আবার চলে যায়, মানে শরীরের ভিতরে থাকে, মুহূর্তের মধ্যে হাজির হয় আবার চলে যায়, মুহূর্তের মধ্যে হাজির হয় আবার চলে যায়, রোগীকে অজ্ঞান করে ফেলে দেয়। তো ওই জিনটাকে আমরা এই বডিতে ধরে নিয়ে আসছি মুমিন জিন দিয়ে। এখন আমরা ওর সাথে কথা বলবো যে ওরা কয়জন আছে, কতদিন যাবত আছে এবং রোগী কি কি ক্ষতি করছে। তাহলে আসুন আমরা এখন ওকে জিজ্ঞেস করি। তোমার নাম কি?
নাম নাই।
নাম নাই। আচ্ছা, না আমার দরকার নাই, নাম আমার দরকার নাই।
আমার নাম কি?
এখন বলো তোমরা কয়জন আছো?
আমি একা।
চালান করছে না নিজের থেকে আসছো?
নিজের থেকে পছন্দ করেছি।
ওকে ধরছো কতদিন যাবত?
বলছি না, ছোটকালে।
ছোটকালে। এই রোগীর মাকে দেখান, এই আস্তে করে ক্যামেরা ঘোরাবেন। ওর সমস্যা কি ছোটকাল থেকে?
ছোট এমনি মানে ডর দেখাইছে, এমনি করে
শুধু ভয় পাই তো।
ওনাকে আমি শাশুড়ি হিসাবে সম্মান করতাম।
আচ্ছা, আর এরকম বিয়ের পরে সমস্যাটা দেখা দিচ্ছে?
বিয়ের পরে সমস্যা দেখা দিছে, জামাই বিদেশ গেছিল ওখানে।
বিয়ে দিচ্ছেন কয় বছর হয়েছে?
বিয়ে দিছে 7 বছর হয়েছে।
7 বছর। এই সমস্যা কয় বছর?
2 বছর।
2 বছর। এই 3 বছর, এই 7 বছর বিয়ে দিচ্ছেন, এই 5 বছর সমস্যা হয় নাই, এই 2 বছর সমস্যা হয়েছে।
হ্যাঁ, সমস্যা।
এদিকে ধরেন, বিয়ে দিছে 5 বছর, 7 বছর হয়েছে, সমস্যা করতেছে 2 বছর, আর এই 5 বছর সমস্যা করলি না কেন?
ওই যে এতদিন আমি ওনার জামাই হওয়ার পর থেকে আমার বেশি মায়া লেগে গেছে।
এই 5 বছর জামাই বিদেশ যায় নাই। ও এই 5 বছর জামাই কাছে ছিল, স্বামী কাছে ছিল, এই 5 বছর পর বিদেশ গেছে, বিয়ের 5 বছর পর বিদেশ গেছে, এই 2 বছর বিদেশে আছে, বিদেশ যাওয়ার পর থেকে সমস্যাটা বেশি।
হ্যাঁ, হ্যাঁ, বেশি।
আচ্ছা, এই মেয়ে, এই বোনটার বিয়ে হয়েছে 7 বছর আগে, 5 বছর ওনার হাজবেন্ড ওনার কাছে ছিল, এই 5 বছর সমস্যা করে নাই, বিদেশ গেছে 2 বছর হয়েছে, বিদেশ যাওয়ার পর থেকেই এই সমস্যাটা বেশি করতেছে। এই 2 বছর বিদেশে গেছে, এই 2টি বছরই ওকে কষ্ট দিচ্ছে। এখন বলো কি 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 ক্ষতি করছো? আর
আমি কিচ্ছু করি না, আমি সব সময় ভালোবাসা,
ভালোবাসো। আচ্ছা, ভালোবাসা কি কি দিছো ওকে?
ভালোবেসে কি দিব,
কি ভালোবাসা মানুষকে অনেক কিছু দেয়, তুমি কি দিছো ওকে?
মারবার দিছে।
বিয়ে করবো,
বিয়ে করবা ঠিক আছে, কিন্তু দিছো কি ওকে ভালোবেসে?
জীবন দিয়ে দিব
জীবন দিবা, আর কিছু দাও নাই?
না।
পরে মারতে যায় কে?
ওই কি করবো
পরে অজ্ঞান করে ফেলাই দেয় কে? এগুলো ভালোবাসা না? তুমি বটি দাও নিয়ে ওকে মারতে গেছে না?
এগুলো আমি
বটি দাও দিয়ে ওকে তুমি মারতে যাও, এটা ভালোবাসা, তাই না?
গাড়ি চালু করে মরবার হয়।
গাড়ির তলে ফালাই তুমি মারতে চাও, এটা ভালোবাসা?
কীভাবে মারবো না কেন? উনি অন্যজনের সাথে কথা বলে আমার কষ্ট হয় না?
ওর তো বিয়ে হয়েছে তার সাথে,
আমি বলছি তো আমি বিয়ে করব, বিয়ের আগে বলছি নিয়ে
তা তুই বিয়ের আগে কই ছিলি? তুই বিয়ের আগে আসছি তোর কাছে বিয়ে দিতাম।
আমার কথা শুনে না।
হ্যাঁ, এগুলো সব হলো তোদের বাটফারি। সব তোদের বাটফারি এগুলো।
বাচ্চা
আর কি ক্ষতি করছিস বল?
পানিতে ফালে, পানিতে ফালে,
ক্ষতি করি,
এ কথা বল।
কোনো ক্ষতি করি না।
কোনো ক্ষতি করো নাই। পানিতে ফালাই দেস না?
পানিতে মরবার হয়, বাপ ঝাঁপ দিয়ে মর পানি।
পানিতে ফাল, তুই বলে আর ভালোবাসা বিয়ে করবে, তোর পানিতে ঝাঁপ দিয়ে মরতে বলস কেন?
উনি অন্যজনের সংসার করে, সেই জন্য আমি
সংসার তো ওর সাথে বিয়ে হয়েছে, সংসার করবে তোর সাথে?
আমার সাথে তো করবে,
যার সাথে বিয়ে হয়েছে তার সাথে সংসার করবে না, সংসার করবে তোর সাথে?
আমার সাথেই করবে, আমি নিয়ে যাব না
তুই নিয়ে যাবি, তো তুই নিয়ে যাবি, নিয়ে যাবি, কষ্ট দিস না, রোগী খাইতে দিস না। সে রাতে খানা খাইছে, এদিকে ধরেন,
কেন? ওনাকে আমি খাইতে বারণ করি?
রাতে খানা খাইছে,
না, এই খানা খেয়েছে বমি করে ফালে
রাতে খানা খাইছে, বমি করে ফেলাই দিয়েছে।
ফালে।
সকালে এখনো কিছু খায় নাই।
না
বেলা বাজে এখন কয়টা? 11টা বাজে। এখন পর্যন্ত কিছু খাইতে দিস নি কেন?
ওটি উনি জানে, উনি না খেলে আমি কি করবো?
তুই খাইতে দেস না বেটা, এই জন্য খাইতে পারে নাই।
আমি
আর ঘুম ঠিক মতো হয়? তোমার কি কি সমস্যা বলো?
না, ঘুমাই না, ঘুমাবে না।
কি কি সমস্যা হয় তোমার?
কিচ্ছু বলবা না রূপা,
চপ চপ। হ্যাঁ,
আমার অনেক সমস্যা হয়। আমার মাথার পেছনে এলো মনে হইতেছে কি ঘিলু কিছু মনে খাইতেছে খাবলিয়ে খাবলিয়ে, মাথা খুব যন্ত্রণা করে, মাথা ঘুরায়।
আচ্ছা
তারপরে সব সময় মেজাজ খিটখিট করে রাখে।
আচ্ছা,
আমি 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 নিজেরে হারিয়ে হারাইছি, আমার সব সময় মনে হয়।
নিজের মধ্যে নাই,
না, সব সময় খারাপ করে, সব সময় খারাপ কুশনা বুদ্ধি দিতে থাকে।
মানে সবসময় কুচিন্তা।
ও হ্যাঁ।
হ্যাঁ, আর
তারপরে কয় বাজে বাজে ছেলেদের সাথে কথা বলতে কয়, তারপরে কয় ওই ছেলে আমার বন্ধু, ওই ছেলে আমার বন্ধু, ওখানে কথা কও, ওইটা করো সেটা করো, এরকম বাজে বাজে কথা কইতে সবসময়।
তুই ক্ষতি করস না ওর, না?
তুমি এটা কথা বল।
এই তুই ক্ষতি করস না ওর? তুই এটা ভালোবাসস? এটা ভালোবাসা?
নামাজ পড়তে যায় না, কোরআন শরীফ পড়তে যায় না।
নামাজ পড়তে দেয় না, কোরআন শরীফ পড়তে দেয় না, ঘুমাইতে দেয় না, খাইতে দেয় না,
না। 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 না, বাজে বাজে চিন্তা মাথায় ঢুকাই দেয় সবসময়।
মনে চায় যে অন্য সাথে কথাবার্তা বলি, মানে মাঝে মধ্যে কি ওই যে মানে মানে কি বলে স্বামী স্ত্রীর মধ্যে যে একটা আকাঙ্ক্ষা বা আগ্রহটা বাড়াই দেয়, ওটা বাড়ে।
হ। হ।
হ্যাঁ, মনে হয় যেন কার সাথে কথা বলি, কোথাও চলে যায়, এরকম মনে হয়।
হ। হ হ, এরকম মনে হয়।
দেখছো, এগুলো কে করস?
ও খুব যন্ত্রণা দিছে আমারে, খুব কষ্ট দিছে, আমি নিঃশ্বাস নিতে পারি না।
আমি এবার যেতে পারলে তোকে আমি বহুত বার তোরে গাড়ির নিচে চেষ্টা করে ফেলবো।
এই তা আর তুই পারবি না জীবনে।
হ্যাঁ চপ, একদম চপ।
ছেড়ে দিয়ে দেখ আমি কি করি।
আমি গোসল করবার গেলে পরে আমি পানির দিকে তাকাই পারি না, এক এক মগ পানির মধ্যে যা থাকুম হেরা করবার দেয় নাই।
পানি কি দেখো, পানির ভিতরে,
মানে ওর কেমন জানে একটা কি জানে একটা মনে হয়, খালি ভয় পাইতাম।
পানির ভিতরে দেখেন, যখন গোসল করতে যায় তখন দেখে পানির ভিতরে ওই ওর রূপ বা রূপরেখা দেখা যায়, পানি দেখে ভয় পায়।
হ।
হুম।
এবারে মাথার ভিতরে এই যে পিছনের সাথে মানে কি বলে চাইপে ধরছে, মনে হয় যেন ঘিলু কামড়ে খেয়ে ফেলতেছে।
হ্যাঁ হ্যাঁ
ওই সেদিন একটা রুগী আসছে, এসে বলতেছে হুজুর মনে হয় যেন আমার মাথার ঘিলু পচে গেছে, মনে হয় যেন ভিতরে পোকা।
হ্যাঁ হ্যাঁ এরকম মনে।
সেই রুগী সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। তো এইরকম এই বোনটা এই সমস্যাগুলো করতেছে।
উনি সুস্থ হবে না,
সুস্থ করার মালিক কি তুই?
কোনো কিছু মনে রাখতে পারি না।
আমি না গেলে কিভাবে?
সুস্থ করার মালিক কে? কথা বল, এ কথা বল, সুস্থ করার মালিক কে? কথা বল, সুস্থ করার মালিক কে?
আমি না গেলে সুস্থ হবে কেমনে?
তোরে তো আমরা যাওয়াবো, তুই তো যাবি না, তোকে আমরা যাওয়াবো। সুস্থ করার মালিক আল্লাহ, সুস্থ করার মালিক তুই না।
আমি আবার পলাবো। এই যে আমি এত নাটক করেছি,
তোদের নাটক আমরা বুঝে ফেলছি, তোদের নাটক বুঝে ফেলছি আমরা। তুই আর এখান থেকে পালাতে পারবি না, কোন জিন এখান থেকে তোকে নিতে পারবে না, তুই কোন জিনের সাপোর্ট নিতে পারবি না। সমস্ত জিন থেকে আমি তোকে আলাদা করে দিছি, সমস্ত জিন জগৎ থেকে তোকে আমি আলাদা করে দিছি। কোন জিন তোকে দেখবে না, কোন জিনের সাপোর্ট তুই নিতে পারবি না। এখন তুই বল যে তুই যে ওর ক্ষতিটা করছো, তুই ঠিক করছো? কথা বল। তুই একটু আগে বলছো আমি ওকে ভালোবাসি, বিবাহ করব।
আমার বউকে আমি মারবো, কাটবো, ক্ষতি করবো।
তোর কাছে বিয়া দিছে? ওর কাছে বিয়া দিছেন?
না।
তোর কাছে বিয়া দিছে?
বিয়া ওনা ওরা দেখা লাগবে না, আমি কবুল করি।
তুই কবুল করবি একা একা? নাটক কারে কয়। আচ্ছা, আর আর জ্বালা পড়া করে,
আর
হ্যাঁ, হাত পাও তো মানে খুব যন্ত্রণা করে, মানে
জলে
হাত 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 পা জ্বলে।
জ্বালে, খুব জ্বলে। হ্যাঁ।
আচ্ছা, আর
আর শরীরে ঝিমঝিম করে।
ঝিমঝিম করে, মনে হয় বিদ্যুৎ শর্ট দিচ্ছে এরকম মনে হয়।
হ্যাঁ, শরীরে শক্তি পায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম মনে হয়। হ্যাঁ, তারপরে এলো কোনো কাজ করা হয় না, মনে হয় না জানি কি কইরা ফেলাইলাম, একদম শেষ।
রান্নার বই, রান্নার বই এখানে রান্নার
হ্যাঁ, রাঁধতে বসতে পারে না, রান্না বান্না করতে পারে না।
না না।
আমাকে কি ছেড়ে দে না?
না, হেরে খালি, হেরে খালি দেয়, খালি।
আর এই রোগীর মা একটা দেখান তো, আপনি মা, আপনার কাছে থাকে?
হ্যাঁ, আমার কাছে থাকে সেটা যে বয়সের মতন মেয়ে, ওর আগে জামার বাড়ির জায়গায় 2 মাস ধরে আমার কাছে বেশি
আচ্ছা, ওখানে সমস্যা হয় বেশি,
হ্যাঁ, ওনে হয়।
ওখানে
ওখানে শ্বশুর বাড়িতে সমস্যা হয়, ঘুমে ঘরে শারীরিক ক্ষতি করে, মেলামেশা করে, এটা করে না।
হ্যাঁ। না।
আমি এত খারাপ না, বিয়ের আগে আমি এগুলা করব।
হ্যাঁ, তোমাকে ধন্যবাদ।
কম
তুমি হাজারো অপরাধের মধ্যে তুমি একটা ভালো মা যে তুমি এই ক্ষতিটা করো না আর তোমাকে ধন্যবাদ আমি দিলাম।
চেষ্টা কি কম করছি,
চেষ্টা করে,
হ্যাঁ
মেয়ে পারি নাই,
হ্যাঁ, মানে মেয়ে আমল করে,
আমি চাইলে
হ্যাঁ,
হ্যাঁ,
পারি
আমি আমল করছি অনেক।
মানে কাছে আসতে চায়, মেলামেশা করতে চায়, কিন্তু পারে না এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ। না।
তাই না কি বলো? পারো নাই কেন বলো তো, পারো নাই কেন?
2 দিন চেষ্টা করছিল।
2 দিন
হ্যাঁ,
আমি চাইলে স্বপ্নের মাঝে আসতে উনি ধরতে পারবে? পারবে না, আমি করি না।
তুমি আসো না এই জন্য। তা এটা ভালো কাজ করছো তুমি।
কিন্তু ঘুমের মধ্যে কোনো ডিস্টার্ব হয় না, ঘুমাইলে আর কোনো কষ্ট দেয় না। না
ঘুমাইলে ঘুমাইতে দেয় না, কিন্তু ঘুমাইলে বোধহয় এখন কষ্ট দেয় নাই।
না, রাইতে ঘুমাইলে আর কোনো ই করে না।
দেখেন কতটা কষ্ট দিছে এই বোনটাকে, এই কতটা যন্ত্রণায় আছে। এই পর্যন্ত আপনারা কবিরাজ দেখাইছেন কয়জন?
3 জন 4 জন।
তিনজন দেখাইছেন।
হ্যাঁ, আর ডাক্তার দেখাই নাই।
ডাক্তার দেখাইছেন, শুধু কবিরাজ দেখাইছেন।
হ্যাঁ, আর হুজুর দেখাইছি 2টা।
ও কবিরাজ দেখাইছেন, হুজুর দেখাইছেন।
হ্যাঁ, 2টা না, মানে 3-4টা।
আচ্ছা, কবিরাজ অর্থ চিকিৎসক, কবিরাজ অর্থ চিকিৎসক। হুজুর দেখাইছেন কয়জন? একজন। আর এমনি গ্রাম্য কবিরাজ দেখাইছেন চারজন।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা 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 আচ্ছা, গ্রাম্য কবিরাজ ওরা কিছু করতে পারবেন না, ওগুলো হুদায় ভুয়া।
কই কই বলে দুনিয়া ফেটে খারাপ কিচ্ছু করে
তাই তাই কইছো না?
আমি এখনো কই, আমার কিচ্ছু করতে পারবে না।
কি বলছো তুমি? তাই নাকি? দেখি কিছু করতে পারে কিনা।
আপনারা এই কথা।
আমি আর একটু মারি।
মারতে ইচ্ছে করে?
হ্যাঁ
মারবা?
হ্যাঁ,
আসো।
ও ওই জামাইকে মারো, চি চি
তুই তো জামাই না তো বেটা, তুই তো বেয়াদব।
ওরে আমার খুব ইচ্ছে করতেছে
চি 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 চি
মারা।
মারি।
চি
আর আজকে মেরে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক থাক।
হ্যাঁ,
চি চি চি।
এই আসামি সামনে আসেন। আসেন।
Assalamu-Alaikum.
কি করবো? ওরা ছেড়ে দেবো না মেরে ফেলবো?
জি জি, মেরে ফেলেন।
মেরে ফেলবো।
জি জি, এবার সামনে যাও।
জবান বন্ধ করে দেন। সমাজ দিনে ভাই বোনেরা দেখেন, সবাই একটু ঘুরাই দেখেন, হ্যাঁ, আস্তে করে। এই যে এই যে বোনটাকে যে ডিস্টার্ব করতো সেই জিনটা আমরা ধরে নিয়ে আসছি। এখন আমরা জিনটা মেরে ফেলবো ইনশাআল্লাহ তাআলা। আপনার সবাই দোয়া করবে আল্লাহ তাআলা ওকে মৃত্যু দিয়ে দেয়, হ্যাঁ, আর যেন এই রোগীকে আল্লাহ তাআলা আজীবন যেন সুস্থ করে দেয়। আমিন। নাসরু মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশির মুমিনিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। গলা ফুস দেন, এসএমএ গলা ফুস দেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। জাদু করতেছে, কত বড় শয়তান জিন দেখেন জাদু করতেছে, গলায় ফোঁস দিলে গলা কাটতেছে না। এবার দেখ, বিসমিল্লাহ। এ বন্ধুরা, জাদু সুতো নষ্ট করে দাও। বিসমিল্লাহ আল্লাহু আকবার। বিসমিল্লাহ আল্লাহু আকবার। বিসমিল্লাহ আল্লাহু আকবার। বিসমিল্লাহ।
এসে সামনে আসেন। কি সমস্যা? গলা কি কোনো স্টিল বসানো আছে?
Assalamu-Alaikum। অনেক শক্তিশালী এটা,
গলা স্টিল বসানো আছে?
অনেক শক্তিশালী।
তাহলে আপনার ধরা সত্য ধরেন, গলা পৌঁছান। হ্যাঁ,
জাদু শক্তিগুলো নষ্ট করে ছাড়ে ছাড়ে আগুনের দেওয়াতে এবার সামনে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ ধরেন, বিসমিল্লাহ। এবার যা, এবার খতম তাই। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। গলা খোঁজ দেন। এই বন্ধুরা গলায় খোঁজ দাও, শরীর থেকে মাথা আলাদা করে দাও। কেমন লাগে? হাত পা রগগুলা কাটেন, শরীর থেকে মাথা আলাদা করেন,
একটা শক্তিশালী জিন।
লাশটা আগুনে পরে ছাই করে দেন। সবাই দিতে পারবেন না।
লাশটাকে টুকরো টুকরো করে আগুনে পুড়িয়ে ছাই করে দাও।
জিনটা এতটা ভয়ঙ্কর জিন, যেটা হচ্ছে যাদুকর জিন, ও বারবার জাদু করে বারবার পালিয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমরা মারতে সক্ষম হয়েছি। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওই বোনটাকে পরিপূর্ণ সুস্থ করে দেয়। মুখ আটকান, ওটা মুখ খোলা রাখেন কেন আপনারা? এই হলো মেয়ের মা, হ্যাঁ ধরেন ওদিকে, আর এদিকে ধরেন, এই যে মেয়ের খালা আসছে, আস্তে করে ধরেন। হ্যাঁ, এই যে আমরা তো মেরে ফেলছি, এখন আপনার কি খুশি হয়েছেন? আল্লাহ কাছে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওকে সুস্থ করে দেয়, এখন ক্ষতি করতে না পারে। হ্যাঁ ঠিক আছে।